ড্রামা শুরু হয় এমন একটি স্কুল দেখিয়ে, যেই স্কুলে কিছু স্টুডেন্টরা সারাক্ষণ লেখাপড়া নিয়ে থাকতো। তাদের লক্ষ্যই ছিল টপার হওয়া। তারা সব সময় লেখাপড়া নিয়েই থাকতো। তাদের কাজ সারাক্ষণ রোবটের মতো লেখাপড়া করা। আর অন্যদিকে আরেক দল ছিল যারা কিনা লেখাপড়ার সাথে কোনো টাচই ছিল না। তারা লেখাপড়া কি এটাই ভালোভাবে বুঝতো না। সারাক্ষণ তাদের খেলাধুলা, গেম নিয়ে থাকতো। এই দুইটি ভাগে বিভক্ত ছিল স্কুল। এখানে আমাদের লিও নামের একটি ছেলের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়, যে কিনা স্পোর্টসে অনেক বেশি ভালো ছিল। তার একটাই লক্ষ্য ভালোভাবে খেলাধুলা করা। আর হ্যাঁ, সে এতটাই ভালো ছিল খেলাধুলায়, সে সবসময় ফার্স্ট আসতো আর টিচাররাও তাকে পছন্দ করত। এদিকে আমাদের অন্য একটি মেয়েকে দেখানো হয় যার নাম ইউরি। তাকে সবাই রোবট গার্ল হিসেবেই চিনত। ফেইলিয়ারদের ক্লাসে আসার অনুমতি শুধু তারই ছিল। সে আসতে পারতো তাদের কাছ থেকে নোটবুক কালেক্ট করার জন্য। স্কুলের সবচেয়ে সুন্দরী মেয়ে ছিল ইউরি, সবাই তাকে পছন্দ করত, কিন্তু সে কাউকেই পাত্তা দিত না। মানে তার নেশা ছিল শুধু লেখাপড়া করা, তাই তাকে অনেকেই রোবট গার্ল হিসেবে চিনত। সবার নোটবুক যখন সে কালেক্ট করতে আসে তখন এখানে কিছু নোটবুক মিসিং ছিল। জানা যায় যাদের নোটবুক ছিল না তারা ছিল লিওর গ্রুপের। লিও আর তার গ্রুপের কারোই নোটবুক ছিল না। এটা জানার পর সে বলে, আচ্ছা আমি নোটবুকগুলো কালেক্ট করে নিয়েছি, আমার আর ওইগুলোর প্রয়োজন নেই, আমি তাদের কথা টিচারকে বলে দিব। এদিকে একটি ছেলে চলে আসে লিওর কাছে। সে তাকে এসে বলে যে এখানে তো ওই মেয়েটি আসছে, রোবট গার্ল। তখন আমরা দেখতে পাই আসলেই সে এখানে চলে আসে বুকস নেওয়ার জন্য। সে লিওর কাছ থেকে বুক নিতে আসে। উল্টো তার প্রতি এমন প্ল্যান করা হয় যাতে সে এখান থেকে পড়ে যায়। সে যখন পড়েই যেতে যায় তখন তাকে লিও আটকায়, কিন্তু এখানে স্পিকারে হাত পড়ে যাওয়ায় একটি দুর্ঘটনা ঘটে পড়ে। তাদের কথা পুরো স্কুলই শুনতে পারবে এমন একটি ঘটনা ছিল। এখানে ইউরি তাকে থাপ্পড় মেরে বসে। লিও থাপ্পড়টি সহ্য করতে পারে না। ইউরি যে লিওকে থাপ্পড় মেরেছে এটা পুরো স্কুল জেনে ফেলে, যার কারণে সে সিদ্ধান্ত নেয় এই বিষয়টা থেকে রিভেঞ্জ নিবে। সে কিভাবে রিভেঞ্জ নিবে এই বিষয়গুলো নিয়েই আলোচনা করছিল। তখন তার বন্ধুরা বলে, কিছুদিনের মধ্যে আমাদের ভালো স্টুডেন্টদের সাথে স্পোর্টস রয়েছে, ওই সময় না হয় আমরা প্ল্যান অনুযায়ী কিছু করে নিব। সিন পরিবর্তন হয় ওই দিনে। এখানে আমরা ক্লাস এ এবং ই সেকশনের মেয়েদের ছেলেদের দেখতে পাই। তারা খুব ভালোভাবেই প্রস্তুত ছিল। আর এখানে তো আমরা খুব ভালো করেই জানি যে লিও কি প্ল্যান করে রেখেছিল। সে খুব ভালো করেই জানতো যে তাদের সাথে ফোর্সে তারা পেরে উঠবে না। কিন্তু এখানে তার বন্ধুরা তাকে বলে যে আমাদের প্ল্যান অনুযায়ী কি কাজ হবে? তখন তারা বলে হ্যাঁ, কাজ অবশ্যই হবে। একসাথে যখন তাদেরকে কিছু ট্রেনিং করার জন্য দেওয়া হয়, এখানে আমরা দেখতে পাই ইউরির টিমকে খুব বাজেভাবে আহত করে ফেলে লিওর টিম। তারা তাদেরকে খুব বাজেভাবে ডিস্টার্ব করে, মানে তাদের মধ্যে এক পর্যায়ে ঝগড়া পর্যন্ত শুরু হয়ে যায়।
তারপর তাদের তর্কাতর্কির মধ্যে দিয়ে বাস্কেটবল প্রতিযোগিতার কথা উঠে আসে। সবাই তারা রাজি ছিল। এখানে ইউরি আর লিওর টিম সবাই প্রস্তুত ছিল। ইউরির টিম তো লেখাপড়ায় ভালো ছিল, কিন্তু লিওর টিম ভালো ছিল স্পোর্টসে। তারা অনেক ভালোভাবেই খেলাধুলা করে। কিন্তু এখানে আমরা ইউরির টিমকে দেখতে পাই, তারা তাদের বুদ্ধি খাটিয়ে এত ভালো খেলে যে তাদের উপর কোনোভাবেই বল পড়ে না। এক পর্যায়ে আমাদের লিওর টিমকে দেখানো হয়, যারা কিনা চিটিং করতে শুরু করে। নিচে পানি ফেলে তারা তাদের লোকেদের ফেলে দেয়। তখন তাদেরকে বলা হয় যে তারা নাকি চিটিং করেছে। খেলাধুলার এক পর্যায়ে তাদের মধ্যে মারামারি বেঁধে যায়। মানে তাদেরকে দেখে মনে হচ্ছিল তারা খেলাধুলা কম মারামারি বেশি করছে। এদিকে তাদের দিকে টিচাররা আসছিল। টিচাররা বলছিল আমাদের স্টুডেন্টরা অনেক ভালো, কিন্তু এখানে ঘটনা পুরো উল্টোই ঘটে যায়। তাদের এই অবস্থা দেখে টিচারের অনেক রাগ হয়। সে চিৎকার করে ওঠে। তারপর তাদেরকে অফিসে ডাকে আর বলে আজকের পর থেকে যদি তাদের মধ্যে এমন ঝগড়া হয় তাহলে তাদেরকে সাসপেন্ড করে দেওয়া হবে। এদিকে আমরা লিওর ফ্যামিলিকে দেখতে পাই, তার পুরো ফ্যামিলি এমন ছিল। সবাই খেলাধুলায় অনেক বেশি মনোযোগী ছিল। এদিকে আমরা দেখতে পাই সে যখন বাহিরে আসে তখন তার ক্লাস এ নাম্বার সেকশনের ছেলের সাথে দেখা হয়ে যায়। এ সেকশনের ছেলে তার সাথে উল্টাপাল্টা আচরণ করে, মানে তাদের মধ্যে তুমুল ঝগড়া টাইপের কিছু হচ্ছিল। একে অপরের সাথে ঠিকঠাকভাবে কথাই বলছিল না। যখন এখানে লিওর মা চলে আসে তখন তারা এমনভাবে নিজেদেরকে প্রস্তুত করে যে তারা অনেক ভালো বন্ধু। সিন পরিবর্তন হয় ইউরির বাসায়। ইউরির ভাই ফেইলিয়ার স্টুডেন্ট ছিল, যার কারণে সে তার নোটবুকসগুলো চেক করতে যায় যাতে সে কিছু লেখাপড়া করতে পারে। তখন ইউরি এসে তাকে বকাঝকা করতে শুরু করে, বলে আমি জানি আমরা ভাই বোন, কিন্তু আমাদের লেখাপড়ার বিষয়টা আলাদা, তাই তুমি মনোযোগ দিয়ে নোট করো, আমার নোটগুলো চুরি না করে। সবাই যখন বাইরে আসে তখন আমরা জানতে পারি সবাই নেইবার ছিল, কিন্তু তারা একে অপরের সাথে তেমন কথা বলতো না। ফেইলিয়ার স্টুডেন্ট আর ভালো স্টুডেন্টরা সবসময় আলাদাভাবে থাকতো, মানে একে অপরকে কোনো মূল্যায়নই করতো না। যারা ভালো স্টুডেন্ট ছিল তারা তাদেরকে হারানোর জন্য আরও প্রস্তুত ছিল। এদিকে টিচার ক্লাসে এসে বলে সবাইকে একসাথেই এখন ক্লাস করতে হবে, এখন কোনো সেকশনে বিভক্ত করা যাবে না, কারণ স্কুলের রেপুটেশন খারাপ হচ্ছে। যারা খারাপ স্টুডেন্ট তারা সবসময় খারাপ থেকে যাচ্ছে, আর যারা ভালো তারা ভালোই থেকে যাচ্ছে। ভালোরা খারাপ হতে পারছে না আর খারাপরা ভালো হতে পারছে না। তখন আমরা দেখতে পাই এখানে ইউরি বলে ওঠে যে তাদের সাথে ক্লাস করতে চায় না। এদিকে আমরা ফেইলিয়ারদের দেখতে পাই, তারাও তাদের সাথে ক্লাস করে খুশি ছিল না।
এখানে তারা ইউরির ড্রিঙ্কে কিছু একটা মিশিয়ে রাখে। ইউরি আর তার বান্ধবীরা যখন ড্রিঙ্কের বোতল খুলে ওইগুলো তাদের মুখে পড়ে যায় আর তাদের অনেক বেশি খারাপ লাগতে শুরু করে। ইউরি তাদের কাছ থেকে বদলা নেওয়ার প্ল্যান করে। ফেইলিয়ার স্টুডেন্টরা যখন গোসল করতে যায় তখন তাদের কাপড় চোপড় তারা নিজেরা লুকিয়ে ফেলে, আর তারা যখন গোসল করে বের হয় আর নিজেদের কাপড় খুঁজে না পায় তারা তখন পাগলের মতো নিজেদের কাপড় খুঁজতে শুরু করে। পুরো স্কুল জুড়ে দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। মানে তাদেরকে দেখে মনে হচ্ছিল যে তারা স্টুডেন্ট কম আর মারামারির জন্য বেশি এসেছে। টিচার তাদের আবারও বকাঝকা করে। তখন তারা বলে তারা এমনটা আর কখনোই করবে না, একে অপরের সাথে লাগালাগি পুরোপুরি বন্ধ করে দিবে। কিন্তু তারা রিভেঞ্জ নেওয়ার প্ল্যান আবারও শুরু করে দেয়। তারা এত সহজে থামার পাত্র ছিল না। তারা ভালো স্টুডেন্টদের চেয়ারে গাম লাগানোর চিন্তা করে। এখন তারা অপেক্ষায় ছিল ভালো স্টুডেন্টগুলো কখন এই ব্রেঞ্চে বসবে আর তাদের অবস্থা খারাপ হবে। তারা যখন তাদেরকে দেখতে আসে তখন দেখতে পায় যে এখানে ইউরি বসে পড়েছে আর ইউরির অবস্থা খুবই খারাপ। সে সবাইকে বকাঝকা করেছে যে আমার চেয়ারে এইসব যে করেছে তার অবস্থা আমি খারাপ করে দিব। তারপর তাকে একটি ড্রেস দেওয়া হয় যাতে সে পরতে পারে। এখানে ইউরি এসে তার কাছে ক্ষমা চায়, বলে আমরা চাইনি এইভাবে ঘটনা ঘটাতে, কিন্তু যেহেতু ঘটে গিয়েছে তাই তো আমাদের কিছু করার নেই। তখন সে তার কলার ধরে তাকে বলে আমি খুব ভালো করে জানি তুমি ইচ্ছে করে এইসব আমার সাথে করেছো। ইউরি এখান থেকে চলে গেলে লি মনে মনে ভাবে সে শুধু সুন্দর নয়, তার আচরণগুলো কিছুটা অদ্ভুত। তারপর তাদেরকে টিচার ক্লাসে ডেকে নিয়ে যায় আর তাদের সবার উদ্দেশ্য করে কিছু কথা বলে যে তাদেরকে এখন ভালো করে লেখাপড়া করতে হবে, এইভাবে যদি তাদের দিন যায় তাহলে তাদের অনেক ক্ষতি হতে পারে। তাই তারা সিদ্ধান্ত নেয় যে আসলেই এখন ভালোভাবে পড়বে, পড়ালেখা তাদেরকে করতেই হবে। টিচারকে তো তারা বলে দেয় তারা ঠিকঠাক মতো লেখাপড়া করবে, কিন্তু টিচার যখন তাদেরকে কোয়েকশন করে তখন তারা কোনো কিছুরই আনসার করতে পারে না। নেক্সট ডে ক্লাসে ভালো স্টুডেন্টগুলো তাদের মতো করে লেখাপড়া করছিল, আর যারা খারাপ স্টুডেন্ট ছিল তারা তো গেমে বিজি ছিল। তখনই এখানে এন্ট্রি হয় টিচারের। টিচার তখন তাদেরকে বলে যে ভালোভাবে কোয়েকশনগুলোর আনসার দিতে, কিন্তু এখানে লিও ঠিকঠাকভাবে মনোযোগ দিতে পারছিল না। সে বুঝতেই পারছিল না টিচার তাদেরকে কি পড়াচ্ছে। ইউরি তার সামনেই ছিল, সে তাকে ফলো করার চেষ্টা করে। এদিকে খারাপ স্টুডেন্টদের মধ্যে একজন তো নাক ডেকে ডেকে ঘুমাচ্ছিল, তাও আবার সানগ্লাস লাগিয়ে। টিচার যখন এটা বুঝতে পারে তখন তাকে পানিশ করে আর বলে নেক্সট টাইম যাতে সে কখনোই আর সানগ্লাস পরে স্কুলে না আসে। ক্লাস শেষে ইউরি আর লিও বাহিরে হাঁটছিল। লিও তখন তাকে বলে যে আমার তোমার সাথে কিছু কথা ছিল, আমি জানি তুমি ক্লাস প্রেসিডেন্ট, তুমি চাইলে অনেক কিছু করতে পারো, কিন্তু সে এখানে কোনো কিছুই করতে চায় না, বলে তোমার জন্য আমি কিছুই করব না। এই কথা বলে সে এখান থেকে চলে যায়। লিও বলে আমার তো তোমার টাইপের মেয়েই পছন্দ, আমি তো তোমার উপর ক্রাশ খেয়ে গেলাম। এদিকে আমাদের অন্য একটি মেয়েকে দেখানো হয়।
এদিকে অন্য একটি মেয়েকে দেখানো হয় যে কিনা দেখতে অনেক সুন্দরী ছিল, আবার ক্লাসের স্টুডেন্ট হিসেবে ভালোই ছিল। সে একজন খারাপ স্টুডেন্টের প্রেমে পড়ে যায়, তার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু ছেলেটি তাকে একদমই পাত্তা দেয় না। তার কথা অনুযায়ী সে বুঝতে পারে যে এই ছেলের দ্বারা কোনো কিছুই সম্ভব হবে না। ওই ছেলেটিও মূলত ইউরিকেই পছন্দ করত, যার কারণে তাকে পাত্তা দিচ্ছিল না। লিও আর তার বন্ধুরা হাসছিল। মেয়েটি মনে করে হয়তো তাকে নিয়ে তারা হাসাহাসি করছে, যার কারণে তার জুতাগুলো তার ডাস্টবিনে ফেলে দেয়। এটা দেখে লিওর অনেক বেশি খারাপ লাগে। তারপর এখানে ইউরি চলে আসে। ইউরি যেহেতু ক্লাস টপার ছিল, সাথে ক্যাপ্টেন, তাই সে তাকে বলে যে তুমি তার কাছে ক্ষমা চাও। এদিকে আমরা ব্রেভ স্টুডেন্টদের মধ্যে একজনকে দেখতে পাই, যে কিনা বুঝতে পারে এই শুগুলো তাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। এটা জানার পর সে শুগুলো লুকিয়ে দেয়। ইউরি যখন এই বিষয়টা জানতে পারে তখন দেখতে পায় তাদের দুই ক্লাসের মধ্যে ঝগড়া হয়ে যাবে। সে ঝগড়া আটকায় আর একটি বক্সের মধ্যে তারা শুগুলো খুঁজে পায়। শুগুলো খুঁজে পাওয়ার পর তারা তাড়াতাড়ি করে চলে আসে লিওর কাছে। লিওকে যখন তারা শুগুলো দেয় তখন লিও অনেক বেশি খুশি হয়ে যায় আর তাকে ধন্যবাদ জানায়, বলে এই শুগুলো হয়তো তোমাদের জন্য ইম্পর্টেন্ট নাও হতে পারে, এগুলো আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এগুলো দিয়ে আমরা আমাদের অনেক কিছুই অর্জন করেছি, যেগুলো তোমরা হয়তো তোমাদের লেখাপড়া দিয়েও অর্জন করতে পারোনি। তখন ইউরিও বুঝতে পারে যে আসলে তারা যা করেছে এতদিন ভুল করে এসেছে। হ্যাঁ, তারা লেখাপড়ায় ভালো, কিন্তু এখানে তো তারা স্পোর্টসে ভালো ছিল। খারাপ স্টুডেন্টগুলো ক্লাস শেষে চলে আসে খাবার খেতে। লিও তখন ইউরিকে লক্ষ্য করে সে কোনো ছেলের সাথে কথা বলে বলে রাস্তা দিয়ে যাচ্ছিল। এখানে লিও মনে করে হয়তো ইউরির এই ছেলেটির সাথে রিলেশন রয়েছে। লিও তো আর জানতো না এই পিচি ছেলেটি ছিল তার ভাই। যেহেতু সে এইসব বিষয়ে জানতো না তাই সে কনফিউজ হয়ে পড়ে আর মনে মনে ভাবে এটা কি হলো, মেয়েদের টেস্ট এত খারাপ কেন, সে কি করবে। পরদিন সে দেখতে পায় ওই ছেলেটি অন্য একটি মেয়ের সাথে কথা বলছে। এটা দেখে সে মনে করে ছেলেটি হয়তো ইউরিকে চিট করছে। এটা জানার পর সে মনে মনে ভাবে হয়তো ইউরির কাছে যাবে আর তাকে গিয়ে সত্য কথাটা বলবে, কিন্তু সে সুযোগ খুঁজে পায় না তাকে কোনো কিছু বলার। শুধু তাকে এটাই বলে যে মেয়েদের টেস্ট এত খারাপ, এটা আমি কখনোই কল্পনা করতে পারিনি। ইউরি বুঝতে পারে না আসলে সে কোন বিষয় নিয়ে কথা বলছিল, কারণ সে তো এই বিষয়ে কিছুই জানতো না। এদিকে ইউরি যখন যোগা করছিল তখন একটি ছেলে তাকে সাহায্য করছিল। এটা আবার লিও সহ্য করতে পারে না। সে সাথে সাথেই এখান থেকে উঠে চলে যায় আর তাকে সাহায্য করার নামে এখান থেকে উঠে আসতে বলে। তখন সে বুঝতেই পারে না যে আসলে তার ব্যবহার এত অদ্ভুত কেন, কেন সে এমন ব্যবহার করছে। সে যখন তাকে কিছু বলতেই যাবে তখন সে লক্ষ্য করে ইউরির হাতে ব্যথা পেয়েছে। ইউরিকে নিয়ে সে একটি রুমে যায় আর তাকে গিয়ে মলম লাগিয়ে দেয় আর বলে যে দেখো, তোমার টেস্ট অনেক খারাপ, তোমাকে আমি কিছু কথা বলতে চাই। তুমি যেই ছেলেটির সাথে ডেট করো সে দেখতে একদমই সুন্দর না, আর তার থেকে বড় কথা সে তোমাকে চিট করছে, তার অন্য একটি মেয়ের সাথেও রিলেশন রয়েছে।
তখন সে বুঝতেই পারে না আসলে সে কোন বিষয়ে কথা বলছে। বুঝতে পারার কথাও তো ছিল না, কারণ ইউরি তো কারোর সাথেই ডেট করছিল না। সে অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। কিছু বলার আগেই তখন এখানে তার ভাইয়ের এন্ট্রি হয়। সে তাকে দেখে বলে, আপু তোর কি হয়েছে, কিভাবে কি হলো? তখন সে বুঝতে পারে যেই ছেলেটিকে সে তার বয়ফ্রেন্ড বানিয়ে দিয়েছে এটা মূলত ইউরির ছোট ভাই। এটা জানার পর সে কিছুটা শান্তি খুঁজে পায়। আর ইউরি মনে মনে হাসতে শুরু করে, মনে করে এটা কোন ধরনের ছেলে রে বাবা, আমার ভাইকে আমার বয়ফ্রেন্ড বানিয়ে দিল। তারপর সে তার ভাইয়ের সাথে অনেক ভালো ব্যবহার করে, অনেকক্ষণ তারা কথা বলে। তারপর আমরা দেখতে পাই সে ইউরিকে তার জুতা পরিয়ে দেয়। এখান থেকে ইউরি চলে আসে অন্য একটি ছেলের কাছে, যে কিনা স্টুডেন্ট হিসেবে অনেক ভালো ছিল। লিও পিছন থেকে তাদের সব কথা শুনে। তারা আসলে লেখাপড়া নিয়েই আলোচনা করছিল, ক্লাস শেষে তারা পড়ালেখা করবে। এদিকে আমাদের সিন স্পোর্টস ক্লাবে দেখানো হয়। তারা যখন দৌড়াদৌড়ি করে বসছিল তখন এখানে একটি মেয়ে আসে, তাও আবার লিওর বন্ধুর কাছে, তার কাছ থেকে তার নাম্বার নেয়। লিও তখন তাকে বলে, দেখ ভাই, আমরা দেখতে সুন্দর, কিন্তু আমরা লেখাপড়ায় ভালো না হওয়ার কারণে হয়তো অনেকেই আমাদের পছন্দ করে না, কিন্তু আমরা যাকে পছন্দ করি তাকে ইমপ্রেস করার জন্য তো আমরা কিছু কাজ করতে পারি। তখন সে বলে, আমি আসলে ইউরিকে পছন্দ করি, তুই কি আমাকে সাহায্য করবি? তার বন্ধু বলে, অবশ্যই সাহায্য করব, আমার কাছে একটি প্ল্যান আছে, তুই শুধু দেখতে থাক আমি কিভাবে সবকিছু রেডি করি। তারপর আমরা লিওর বন্ধুকে দেখতে পাই ইউরির বান্ধবীর কাছে। তাকে গিয়ে সে বলে, আমি তোমাকে অনেক বেশি পছন্দ করি, তুমি কি আমার সাথে ডেটে যাবে? মেয়েটি একটু বোকাশোকা ছিল, তাই সে রাজি হয়ে যায়। আর তারা দুইজন ডেটের জন্য প্রস্তুত হয়। ডেটে চলে গিয়ে তারা একে অপরের সাথে গল্পগুজব করছিল। এখানে ডেট কম মনে হচ্ছিল, অন্য কারো বিষয়ে আলোচনা বেশি। তারপর তার সম্পর্কে যা যা জিজ্ঞাসা করা হয়েছিল সবকিছু লিও শুনতে পায়। আর লিও বুঝতে পারে যে ঘটনাটি কি। তারপর সে প্ল্যান করে ইউরিকে কিভাবে পটাতে হবে। ইউরিকে পটাতে হলে তার ওই অনুযায়ী কাজ করতে হবে। কি কি কাজ করতে হবে? প্রথমে তো বই খুঁজতে হবে, কারণ ইউরি বই পড়তে অনেক বেশি পছন্দ করে। সে গিয়ে একজন দোকান ওনারকে বলে আসে এই বইটি রাখার জন্য। ইউরি আর তার বন্ধু যখন দোকানে যায় বইটি খোঁজার জন্য, দোকানদার বলে বইটি নেই। তখনই এখানে লিওর এন্ট্রি হয় বইটি হাতে নিয়ে। সে তাকে এই বইটি অফার করে, বলে তুমি চাইলে নিতে পারো। কিন্তু সে এখানে তাকে কোনো পাত্তাই দেয় না, আর উল্টো তার বন্ধুকে নিয়ে এখান থেকে চলে যায়। তার বন্ধু বলে, হ্যাঁ, অন্য একটি দোকানে গেলে হয়তো আমরা বইটি পেয়ে যাব। লিও তখন মনে মনে ভাবে একটি প্ল্যান সাকসেসফুল হয়নি তো কি হয়েছে, সে পরদিন অন্য কোনো প্ল্যান করে নিবে। সিন পরিবর্তন হয় ইউরির কাছে। ইউরি তার টিচারের সাথে কথা বলতে যায়। টিচার তাদেরকে বলে যে তারা নাকি একটি গ্রুপ বানিয়েছে, তাও আবার ল্যাব টেস্টের জন্য। গ্রুপে যখন তার নাম লিওর সাথে দেখতে পায় তখন সে টিচারকে বলে, টিচার আমি গ্রুপ চেঞ্জ করতে চাই। টিচার তখন তাকে বলে, সব ভালো স্টুডেন্টদের সাথে করে একটি খারাপ স্টুডেন্ট দেওয়া হয়েছে, আর তোমাকে এইভাবেই কাজ করতে হবে, কারণ এটাই আমাদের স্কুলের নিয়ম। তারপর সে চলে যায়। বাধ্য হয়ে তার লিওর সাথে ক্লাস করতে হয়। লিওকে সে অনেক বিষয় বুঝিয়ে বলে, কিন্তু লিওর তো কোনো ধ্যানই ছিল না এদিকে। সে খেয়ালই করে না সে তাকে এতক্ষণ যাবৎ কি বুঝিয়েছিল।
লিও শুধু ইউরির দিকে তাকিয়ে থাকে, সে তার কোনো কথাই পাত্তা দিচ্ছিল না। এটা দেখে ইউরির অনেক বেশি রাগ হয় আর সে তাকে শাস্তি দেওয়ার জন্য স্টোর রুমের দিকে নিয়ে যায়। বলে, ল্যাবের জন্য কিছু জিনিসপত্র প্রয়োজন, তুমি চলো আমার সাথে। এখানে লিও বলে যে তোমার চিন্তা করতে হবে না, আমি তোমাকে প্রোটেক্ট করব। কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর অন্ধকারে লিওই ভয় পেতে শুরু করে। ইউরি এখানে কোনোভাবেই ভয় পায় না, সে তো সামনের দিকে যাচ্ছিল। তখন সে দেখতে পায় একটি ভূতের মতো ছায়া। ভূতের ছায়া দেখে সে অনেক বেশি ভয় পায়। কিছুক্ষণ পর জানতে পারে এটা ভূত ছিল না, এটা তাদের সহপাঠী ছিল। লিও এখানে অনেক বেশি রেগে যায়, কিন্তু সে তার ক্ষোভ প্রকাশ না করে তাদেরকে বলে সে এই এক্সপেরিমেন্ট কমপ্লিট করবে যে কোনো বিনিময়ে। লিওর কথা শুনে ইউরিও ইমপ্রেস হয়ে যায় আর তাকে সাহায্য করার প্রমিস করে। পরদিন তারা সবাই মিলে অনেক সুন্দরভাবে কাজগুলো কমপ্লিট করে। তারপর ইউরি লিওকে তার নাম্বার দিয়ে দেয়, বলে যদি কোনো বিষয়ে তোমার হেল্পের প্রয়োজন হয় তুমি যে কোনো টাইমে আমাকে কল করতে পারো। এতে তো লিওর মনে লাড্ডু ফুটে ওঠে। সে মনে মনে ভাবে ইউরিকে টেক্সট করবে, হাতে মোবাইল নেই। ইউরি তাকে একটি টেক্সট করে রেখেছিল। সে মনে মনে ভাবে রিপ্লাই করবে, কিন্তু সে পরবর্তীতে আর রিপ্লাই করে না, কারণ এখন যদি সে রিপ্লাই করতো তাহলে সে নিজেকে ছোট ফিল করত। যখন সে বাহিরে খাবার খেতে আসে তখন সে দেখতে পায় তার প্রতিবেশী তার সাথে ছিল। প্রতিবেশী ছেলেটির নাম নাট। নাটের বাবা মা বাহিরে ঘুরতে গিয়েছে, যার কারণে তার মা নাটকে তার বাসায় ডেকেছে। যখন সে দেখতে পায় যে ইউরির সাথে লিওর কথা হয় তখন সে রেগে এখান থেকে চলে যায়। পরদিন স্কুলে কিছু লোক এসেছিল। আসলে সব জায়গায় অডিট হয় না, ওই টাইপের লোক। তারা এখানে দেখতে এসেছিল যে ঠিকঠাকভাবে ক্লাস হচ্ছে কিনা আর তারা তাদের স্কুল ঠিকঠাকভাবে ম্যানেজ করতে পারছে কিনা। তখন তাদের টিচার বলে, হ্যাঁ আমাদের স্কুল অনেক ভালো, আপনি চাইলে আমাদের সায়েন্স ল্যাবটি দেখতে পারেন। সায়েন্স ল্যাবের মধ্যে আমরা ইউরিকে দেখতে পাই, যে কিনা লিওকে অনেক কিছু বোঝাচ্ছিল। তখনই এখানে দুর্ঘটনাবশত আগুন লেগে যায় আর আগুনের ধোঁয়া এতটাই ছড়িয়ে পড়ে যে সবাই অনেক ভয় পায় আর এখান থেকে বাহিরে চলে যায়। খারাপ স্টুডেন্টরা যেহেতু খেলাধুলায় ভালো ছিল তাই তারা ভালো স্টুডেন্টদের সাহায্য করে এখান থেকে বেরিয়ে যেতে। লিও লক্ষ্য করে ইউরি এখানে নেই, তাই সে ইউরিকে খুঁজতে ভিতরে চলে যায়। ভিতরে গিয়ে ইউরিকে সে খুঁজেও পায়। তারপর সে ইউরিকে নিয়ে বাহিরে বের হয়ে আসে।